বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কূল ছেড়ে আজ অকূলে যাই এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্শক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পোড়োবাড়ির স্মৃতি, আমার স্বপ্নে মেশা দিনও। চলচ্শক্তিহীন হয়েছি, চলচ্শক্তিহীন। বৃষ্টি নামল যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে, কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। তোমাকে দাঁড় কিংবা পাহাড় কোন নদীতে ভাসিয়ে আসি, ময়ূরকণ্ঠী তোমায় দিলাম পাতার ভেলায় আপনি ভাসি। সেই আনন্দে জীবন নামক জটিলতার হিসেব নিকেশ দুদিক বন্ধ করব যখন সমস্ত সংসারের মধ্যে বিস্তৃত মন ভবিষ্যতে, পাহাড় থেকে নামব নিচে গড় ঠিকানি দামাল স্রোতে, সামাল দিতে উঠব যখন সেই আনন্দে জীবন নামক জটিলতার হিসেব নিকেশ দুদিক বন্ধ। হয়তো মিছেই সেই তরাতে নামছি নিচে, মনস্থাপন হয়নি করা ও ঘর গড়া। স্বপ্নে যেমন মেঘ আসে আর বৃষ্টিতে হয় সৃষ্টি মুখর, আমার মধ্যে ভর করেছে এক জাদুকর। সেই আনন্দে জীবন নামক জটিলতার হিসেব নিকেশ দুদিক বন্ধ।